With blouse piece, blouse পিসটাও এরকম ডিজাইনার আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো পিঠে কাজ আছে।
পুরো পিঠে হাতে।
হাতে এইটাই যে, ও বুঝতে পেরেছি, এই যে পিঠে এটা।
ভালো করে দেখো, এই যে ব্লাউজ পিস।
দাম
এটা আসবে আপনার 4990।
তারপর এখন চৈত্র সেলের জন্য ডিসকাউন্ট রয়েছে।
এই সেলের টাইমে 10%,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট আছে। এটা কন্ট্রাস্টও পেয়ে যাবেন এর মধ্যে।
20% আছে এই শাড়ি।
ও এই পিঠেটা তো দারুণ লাগছে।
এটা মিনেকারি বেনারসির মধ্যে আসবে।
হ্যাঁ, কাজটাও খুব সুন্দর। এটা কত? ওই একই।
না, এটা আপনার 4000 প্লাস এরকম আছে,
খুব সুন্দর।
আচ্ছা, এটা পুরো কাজ আছে না?
পুরো অল ওভার।
আচ্ছা, এটা ওয়াশের ক্ষেত্রে কি কি পছন্দ?
এগুলো ড্রাই ক্লিন করতে হবে।
ড্রাই ক্লিন করতে হবে।
এগুলো আসবে ব্রাইডাল গাউনের মধ্যে।
আচ্ছা, এগুলো কি দাম আছে এগুলো?
এগুলো মোটামুটি আপনার ওই 5000 6000 এরকম রেঞ্জের মধ্যে আসবে।
নমস্কার, আজকে চলে এসেছি অনেকদিন পরে চৈত্র সেলে কেনাকাটা করার জন্য। চৈত্র সেলে কেনাকাটা করে চলে এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়াতে এখানে একটা খুব সুন্দর একটা রেডিমেডের দোকান আমি খুঁজে পেয়ে গেছি। দোকানটা দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে maya fashion centre. আর এখানে দেখতে পাচ্ছেন রেডিমেডের পুরো একদম বিশাল সেল চলছে। 200 টাকা থেকে শুরু করে 250 টাকা টি শার্ট, গেঞ্জি 300 টাকা, অনেক কিছু রয়েছে, অনেক কিছু ব্র্যান্ডেড অনেক কিছু জিনিসপত্র রয়েছে। 500 টাকা করে টি শার্ট রয়েছে, শার্ট রয়েছে। দেখুন এখানে দাদা এখানে কেনাকাটা করছে।
আমাদের এখানে আপনি পেয়ে যাবেন টি শার্ট পেয়ে যাবেন, ব্র্যান্ডেড শার্ট পেয়ে যাবেন, ব্র্যান্ডেড আপনি কুর্তা পেয়ে যাবেন, ব্র্যান্ডেড প্যান্ট পেয়ে যাবেন। এখন সেল চলছে, তো সেলে আরও কম ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন জিনিসপত্র, নতুন নতুন ফ্যাশনেবল কালেকশান, নতুন নতুন গেঞ্জির কালেকশান। এবং আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ির শপও রয়েছে, শাড়ি, কুর্তি, তারপর আপনার নতুন গাউন, আরও নতুন নানা রকম ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এথনিক ওয়্যার, ওয়েস্টার্ন ওয়্যার।
আচ্ছা, চৈত্র সেলের জন্য কি
চৈত্র সেলের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। এগুলো যেরকম আপনি পেয়ে যাবেন 20 to 50 আছে, পুরো ফ্ল্যাট 20% থেকে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন ধরুন।
20 to 50।
এরপরে ফ্রেশ স্টকের ওপরে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। যেরকম ব্র্যান্ডেড কিলার বলুন, প্যান আমেরিকা বলুন, অক্সামবার্গ বলুন, সব রকম ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে। লি, লিভাইস, স্পাইকার, অক্সামবার্গ, সব রকম স্পার্কি 20% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আপনি পেয়ে যাবেন অক্সামবার্গ, মন্টিবিয়াঙ্কো, স্টোরি, তারপর প্যান আমেরিকা, প্যান আমেরিকা বলুন, আরও নানা রকম পার্কস, রেমন্ডস, সব 20 to 50% ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন।
এগুলো সব সেলের জন্য রাখা আছে?
সব সেলের জন্য রাখা রয়েছে এগুলো সব। এগুলো আপনি 20%, কিছুতে 30%, কিছুতে 50%, সব আধুনিক ব্র্যান্ড রয়েছে, সব রকম ফ্যাশনেবল কালেকশন রয়েছে। আপনি ফ্ল্যাট 20%, 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফর্মালের মধ্যে দেখো, যেরকম পিটার ইংল্যান্ড পাচ্ছেন আপনি 20% ডিসকাউন্টের মধ্যে।
50%।
ও পিটার ইংল্যান্ড এখন 50% চলছে, পিটার ইংল্যান্ডে 50% ডিসকাউন্ট।
50% অফ আছে পিটার ইংল্যান্ড
অক্সামবার্গ দেখাও, অক্সামবার্গে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সব 50% এগুলো।
ও এগুলো সব 50 রয়েছে তাই তো? এগুলোতে 50% ডিসকাউন্ট আছে। এগুলো যেরকম যা রয়েছে এখানে যত ব্র্যান্ড রয়েছে এখানে, রেমন্ডস পাবেন, পিটার ইংল্যান্ড পাবেন, অক্সামবার্গ পাবেন, নেক্সট লুক পাবেন, সব কিছুতে আপনি 50% ডিসকাউন্ট পাবেন। ফিগো বলুন, ফিগো তো আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আস্তে আস্তে আপনি আসুন, জিন্সের কাউন্টার, আপনাকে জিন্সের কাউন্টার দেখাই আমি। সিনের জিন্স
50%।
দেখুন 50% ডিসকাউন্ট, 50%-এ আপনি ভালো সিনের জিন্স পেয়ে যাচ্ছেন এখানে। দেখুন 50% ডিসকাউন্ট, একদম 50% ডিসকাউন্টে সিনের জিন্স পাবেন। অক্সামবার্গের দেখা, দেখুন রেমন্সের, এটা রেমন্সের দেখুন 50% ডিসকাউন্ট এটা রেমন্সের মধ্যে। আর ইয়ে দেখা লম্যান, এই দেখুন লম্যান খুলে দেখো কিলারে 50% ডিসকাউন্ট। লম্যান দেখুন, লম্যানে আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অক্সামবার্গে আপনি 50% ডিসকাউন্ট পাবেন। দেখুন পুরো একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড জিনিসপত্র সব আপনি 50% এখন সেলের জন্য 50% ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন। পেপে জিন্স, পেপে পেপে পাচ্ছেন আপনি 50% ডিসকাউন্টে।
সব 50।
আমাদের এখানে জিন্সের অফুরন্ত ভান্ডার রয়েছে, আপনি যেটা ইচ্ছা আপনি চুজ করুন, আপনাকে আমরা ডিসকাউন্ট এখন 20 to 50% discount চলছে, আপনারা এসে নিয়ে যান। আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে, আমরা প্রচুর স্টকের, আমাদের বিগত 55 বছরের দোকান এটা, আপনি নানা রকম জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। আমাদের শাড়িরও কালেকশান রয়েছে, আমি আস্তে আস্তে শাড়িরও দেখাবো এখন। আমাদের আরও ওয়েস্টার্নের কালেকশান রয়েছে, শাড়ির কালেকশান রয়েছে, এথনিক ওয়্যার রয়েছে, অনেক রকম কালেকশান আমি দেখাবো এখন। চলুন দেখাবো। ইনি হলো এই দোকানের ওনার, প্রোপাইটার। প্রোপাইটার হলো ইনি, এনার নামেই এনার ফেস ভ্যালু প্রচুর, কাঁচরাপাড়ায় এনাকে সবাই চেনে। আমাদের মায়া ফ্যাশনের একটা শাড়ির কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসুন, এখানেও সেল চলছে। যেরকম এখানটায় এটা 250 টাকা করে আমরা দিচ্ছি, এটা আমরা দিচ্ছি 500 টাকা করে, 500 টাকা করে। এটা গাউন আছে দেখুন, এটা যেরকম ফেন্সি গাউন রয়েছে, এটা কত টাকা দিচ্ছি?
গাউন আছে, গাউন 500 টাকা করে।
500 টাকা করে দেওয়া হচ্ছে এটা। এটা যেরকম এগুলো দেখুন ফেন্সি শাড়ি রয়েছে, এগুলো 500 টাকা করে দেওয়া হচ্ছে। এটা আছে আপনার সফট কটন তাঁতের শাড়ি রয়েছে এটা।
কোয়েম্বাটুর সিল্ক, কোয়েম্বাটুর সিল্ক
হ্যাঁ, কীরকম দাম আছে, কীরকম সেল এখন?
500 টাকা করে
মানে সেলের জন্য পুরোপুরি 12 হাত,
সেলের জন্য, 12 হাত উইথ ব্লাউজ পিস।
ও উইথ বিপি।
হ্যাঁ, এগুলো হবে চান্দেরি সিল্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর কি কি আছে একটু দেখান।
এগুলো হবে ঢাকায় জামদানি, 250 টাকা করে,
হ্যাঁ, 250 টাকা করে, 12 হাত পাকা, রং পাকা তো?
পাক্কা 12 হাত, রং পাকা।
আচ্ছা আচ্ছা। আর কি আছে আপনাদের?
এগুলো সব জামদানি হবে 300 টাকা করে,
300 টাকা করে। এ কি উইথ বিপি?
With BP.
মানে যা আছে মোটামুটি সব বিপি।
না, এটা বিপি ছাড়া হবে, এগুলো বিপি দেওয়া হবে।
আচ্ছা,
তো বেনারসি, এর মধ্যে আপনার 10% এখন সেলে চৈত্র মাসের জন্য ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম, মানে কি দাম আছে তার উপর ডিসকাউন্ট।
বেনারসি আমাদের মোটামুটি 1000 টাকা থেকে স্টার্টিং হবে, তার উপরে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন
আচ্ছা, ঠিক আছে।
মানে ফ্রেশ স্টকে, তাই তো?
ফ্রেশ স্টকে।
ফ্রেশ
হ্যাঁ,
এগুলো আসবে সালোয়ার আছে, সালোয়ার এগুলো আপনার 500 টাকা করে এখন চৈত্র মাসের জন্য।
ঠিক আছে। আচ্ছা, এটা ভেতর দিকে চলুন।
এগুলো আপনার কুর্তির স্টক আসবে, ভ্যারাইটিস কুর্তি আসবে, এগুলো আপনার 400, 450, 500 এরকম রেঞ্জের, তার উপরে 10% ডিসকাউন্ট আসবে। এগুলো আসবে সালোয়ার সেট, এগুলো মোটামুটি আপনি 699 টাকা থেকে স্টার্টিং পাবেন,
এর মধ্যে কোনো ডিসকাউন্ট?
এর মধ্যেও 10% ডিসকাউন্ট আছে। এগুলো সব ফ্রেশার আইটেম,
এগুলো সব ফ্রেশ স্টক আছে।
ঠিক আছে, ফ্রেশ স্টকের মধ্যে।
ফ্রেশ স্টকে তাই 10% করে ডিসকাউন্ট রয়েছে।
এছাড়া আপনি এগুলো আসবে গাউনের মধ্যে, গাউন আসবে, এগুলো ক্রপ টপ লেহেঙ্গা আসবে, এগুলো আপনি 10% করে ডিসকাউন্ট পাবেন। এগুলো 280 টাকা কটন শাড়ি, কটন প্রিন্ট শাড়ি আছে, ঠিক আছে, 12 হাত।
এগুলো এখন চলছে, কোনো সেল আছে কি? মানে ডিসকাউন্ট
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট করেই আপনার এখন সব রেট করা রয়েছে।
কি দাম আছে এখন?
এখন 280 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এগুলো আসবে 300, 350, 400 কটন প্রিন্ট শাড়ি উইথ, এগুলো সব 12 হাত শাড়ি।
মানে এগুলো কি কোম্পানি? মিনু ফিনু সবই রয়েছে,
মিনু, মালা, পিত্তি সবই কোম্পানি পাবেন।
সবই রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের পেছনে কাউন্টার কি পুরো বেনারসি মনে হচ্ছে?
হ্যাঁ,
এখানটা পুরো শাড়ির ভ্যারাইটিটা পাবেন।
আপনাদের দোকানটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
এখানে আপনার পশমিনা কাতান আসবে,
বেনারসিতে কোনো ডিসকাউন্ট রয়েছে এখন সেলের জন্য?
হ্যাঁ 10% ডিসকাউন্ট ফ্রেশ আইটেমের মধ্যে। বেনারসিতে 50%ও ডিসকাউন্ট আসবে। এটা গাউন আছে,
আচ্ছা, এটা গাউন, এটা কি দাম আছে?
সামনে
এটা
এটা 3990,
10%।
তার উপর 10% ডিসকাউন্ট আসবে।
আর এই বাক্সগুলো সব বেনারসি বাক্স?
এগুলো সব বেনারসি স্টক,
ফাইন। আর এখানে সবই শাড়ি।
এগুলো সব শাড়ি আসবে, ফ্যান্সি শাড়ি আছে,
আপনাদের ফ্যান্সি শাড়ি পাওয়া যায় না? সুন্দর। এই তো ফ্যান্সি মানে এখানেই রয়েছে কিছু নাকি?
সেলের ডিসকাউন্টের জিনিস
এগুলো সব সেলে ডিসকাউন্ট করে 50% ডিসকাউন্ট।
এগুলো কি দাম আছে এগুলো, আর তারপর কি ডিসকাউন্ট আছে?
এগুলো আপনার 1400, 1500 টু 70% ডিসকাউন্ট আছে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, বৌদি কিছু দেখছি না। Fine fine.
এগুলো আসবে আপনার 2000 থেকে 2500-এর মধ্যে।
আচ্ছা, এটা কি অল বডি কাজ আছে?
অল ওভার কাজ, এটা আঁচল আসবে প্লাস অল ওভার কাজ, প্লাস কুচিতে আলাদা কাজ আসবে উইথ বিপি।
উইথ বিপি,
এটা আসবে মিনাকারি বেনারসি।
মিনাকারি বেনারসি,
এগুলো আপনার ওই 4000 4200 এরকম রেঞ্জের মধ্যে আসবে।
পুরো অল বডি কাজ আছে না?
পুরো অল ওভার মিনে কাজটা থাকবে এরকম, all over with BP.
আচ্ছা, With BP. BP কোনটা আছে?
BP এটা আসবে এরকম পাড় থাকবে, বর্ডার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরকম।
এগুলো কাঞ্জিবরম, সরি এগুলো হচ্ছে কাঞ্জিবরম শাড়ি, দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে সাউথ ইন্ডিয়ান কাঞ্জিবরম। আর দাদা এখানে আপনাদের জন্য অন্য একটা কিছু স্পেশাল আইটেম দেখাবে, যেটা ফ্যান্সি শাড়ি বাংলাদেশে যেগুলো মেন চলে, যেগুলো মারওয়ারি ফ্যান্সি যাকে বলে। এই দেখুন মারওয়ারি ফ্যান্সি, এই দেখুন মারওয়ারি ফ্যান্সি, দেখুন শাড়িটা কত সফট, দেখুন
এগুলো আসবে ফ্যান্সি ডিজাইনার শাড়ির মধ্যে, অল ওভার সারোস্কি ওয়ার্কের মধ্যে আসবে।
দেখুন অল বডি কাজ আছে না এটা পুরো? বাহ বাহ, কত সুন্দর কালার দেখুন, দারুণ লাগছে, দুটো কালারই সোবার কালার।
ও শাড়িগুলো তো দুর্দান্ত, দারুণ দারুণ
হ্যাঁ, এই আমার গিন্নি চলে এসে শাড়ি দেখে।
বসো বৌদি বসো।
দারুণ লাগছে,
কিরকম দাম এগুলো?
এগুলো আপনার মোটামুটি 2500, 3000, 4000 এরকম রেঞ্জের মধ্যে আসবে।
মানে অল বডি এরকম কাজ,
অল ওভার কাজ, all over with blouse piece.
শাড়িগুলো শর্ট, মানে মনেই হচ্ছে না যে কাপড় ধরেছি আছে। এই নিচেটা আরো বেশি নরম।
এই মেটেরিয়াল পুরো আলাদা মেটেরিয়াল, মেটেরিয়ালটা বলো তো, মেটেরিয়াল কি মেটেরিয়াল রয়েছে?
আর ওই বিপি না, এগুলো মনে হচ্ছে বিপি আছে না?
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও এরকম ডিজাইনার আসবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো পিঠে কাজ আছে।
ডিজাইন এটা
পুরো পিঠে হাতে।
হাতে পিঠে। এইটাই যে, ও বুঝতে পেরেছি, এই যে পিঠে এটা।
ভালো করে দেখো, এই যে ব্লাউজ পিস,
দামটা এনে আরেকবার মেনশন করে দিন একটু দাদা।
আরেকবার মেনশন করে দাও।
এটা আসবে আপনার 4990।
তারপর এখন চৈত্র সেলের জন্য ডিসকাউন্ট রয়েছে।
এই সেলের টাইমে 10%,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট আছে এটা।
20% আছে এই শাড়ির 20%। এরপরে আর ডিসকাউন্ট নেই চৈত্র সেলের পরে,
চৈত্র সেলের পরে আবার যে রেটটা আসবে সেটাই।
যেমন দাম তেমনই।
আর এই যে এই বেনারসি গুলো কিরম দাম?
এগুলো আপনার ওই 2000, 2500।
কালার খুব সুন্দর, মানে একই কালার, আঁচলের যা বডিতেও তাই তো।
হ্যাঁ, কন্ট্রাস্টও পেয়ে যাবেন এর মধ্যে।
ও এই এটা তো দারুণ লাগছে।
এটা মিনেকারি বেনারসির মধ্যে আসবে।
হ্যাঁ, কাজটাও খুব সুন্দর। এটা কত? ওই একই।
না, এটা আপনার 4000 প্লাস এরকম আছে।
লেহেঙ্গাও পেয়ে যাবেন, লেহেঙ্গাও হয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, এটা কি বার করছেন দাদা?
এটা লেহেঙ্গা,
লেহেঙ্গা বার করছেন।
দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, এটা পুরো কাজ আছে না?
পুরো অল ওভার।
আচ্ছা, এটা ওয়াশের ক্ষেত্রে কি কি প্রসেস?
এগুলো ড্রাই ক্লিন করতে হবে।
ড্রাই ক্লিন করতে হবে এগুলো। আচ্ছা, এগুলো রোদে শুকানো যাবে না?
না, এগুলো ড্রাই ওয়াশ।
আচ্ছা, ড্রাই ওয়াশ। আচ্ছা ঠিক আছে, তো এগুলোর দাম কি আছে দাদা?
এটা আপনার ওই 2200 টাকা মতন পড়বে, তার উপরে 10% ডিসকাউন্ট আসবে চৈত্র মাসের জন্য, Fixed rate.
2200 টাকা। কোনো এখন এই শুধু সেলের জন্য, এরপরে যা দাম তাই। দেখেন কত সুন্দর কাজ, একদম ভর্তি কাজ।
এটা দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর তো, পুরো কাজ।
এই 14 তারিখ অবধি চৈত্র সেল চলবে, তারপরে আবার
এটাও দোপাট্টাটা আসবে।
একদম জমাটিয়া কাজ, জমাটিয়া কাজ।
এর মধ্যে মনে হচ্ছে ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, ব্লাউজ পিসও আসবে, এটা ব্লাউজ পিসটা আসবে,
এই যে এইটা এইটা। আচ্ছা, ও দারুণ, মানে এটা পিঠে।
ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
ও আচ্ছা, ব্যাক ওটা খুব সুন্দর।
Thank you. হ্যাঁ, ময়ূরপঙ্খী ধুতি।
200 টাকা থেকে স্টার্টিং পাবেন,
আচ্ছা, কত পর্যন্ত শেষ আছে
500, 600, 700 ধুতি,
ময়ূরপঙ্খী ধুতি? মানে বেনারসি থেকে ধুতি আর হচ্ছে ওই যে জোরের যেটা হয়।
জোর ওড়না, বিয়ের ওড়না, সমস্ত সামগ্রী পাওয়া যাবে।
Thank you. বলো বলো।
এগুলো আসবে আমাদের ব্রাইডাল গ্রাউন্ড,
গাউন
এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন।
রেডি।
এগুলো আসবে ব্রাইডাল গ্রাউন্ডের মধ্যে।
আচ্ছা, এগুলো কি দাম আছে এগুলো?
এগুলো মোটামুটি আপনার ওই 5000, 6000 এরকম রেঞ্জের মধ্যে আসবে।
পুরো একদম ভারী কাজ, প্রচন্ড ভারী কাজ।
হ্যাঁ, ব্রাইডাল লুক।
এই মালটা দেখো, এই মালটা দেখো তাড়াতাড়ি, অফ হোয়াইটটা, অফ হোয়াইটটা, হ্যাঁ খোল।
বিয়ে বাড়িতে অন্যরকম লাগতে হবে।
আচ্ছা, এটা কি দাম আছে এটা?
ওটার দাম বলো কত আছে?
এটা আপনার ওই 7000 এরকম রেঞ্জের মধ্যে আসবে।
7000। আর এখন মানে এই চৈত্রের জন্য কিছু
সে চৈত্র মাসের জন্য এখন 10% ডিসকাউন্ট পাবেন এর উপরে।
এটা ব্লাউজ,
এটা টপটা আসবে,
প্রচন্ড ভারী কাজ।
সব এক্সক্লুসিভ ওয়ার্ক।
ব্যাক সাইড এরকম কাজ থাকবে।
ও আচ্ছা, পিছন দিকে এটা কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আসবে।
আর পিছন দিকে এগুলো
এগুলো আসবে নায়রার মধ্যে, আসবে নায়রা,
নায়রা, এটা আবার কি জিনিস?
নায়রা।
নায়রা স্যুট ওইটা।
নায়রা স্যুট। বাহ, এটা কি দাম আছে এটা?
এগুলো আপনার ওই মোটামুটি 2000
2000 থেকে শুরু,
1200 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
1200 থেকে 2000 থেকে শুরু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং
আপনার অধিক কত ম্যাক্সিমাম কত
ওদিক 4000 5000 সব রকম
4000 5000।
রয়েছে আপনাদের কাছে?
রেঞ্জেই আছে। হ্যাঁ হ্যাঁ, স্টক পেয়ে যাবেন। এর মধ্যে এখন চৈত্র মাসের জন্য 10% ডিসকাউন্ট পাওয়া যাবে।
আচ্ছা ম্যাডাম, আপনি কি দেখাচ্ছেন এখন? এই কুর্তিগুলো কিরকম দাম আছে?
1250।
এটা 1250।
1250 কুর্তি থেকে হাইস্ট কত আছে?
হাইস্ট আপনি মোটামুটি 1500, 1600, 1800 এরকম হয়ে যাবে।
এগুলো আমাদের জয়পুরের আইটেম হবে, এগুলো আমাদের কোনো লোকাল পারচেস নয়,
ও জয়পুরি আইটেম, লোকাল কোনো পারচেজ
আমরা সব কাজ করি বাইরে, সব জয়পুর, লুধিয়ানা, সব আমাদের বাইরে কাজ হয়, আহমেদাবাদ, সুরাট।
সব জয়পুর কালেকশন, টোটালি জয়পুর, আহমেদাবাদ এসব জায়গার কালেকশন, আমাদের কোনো লোকাল কালেকশন হয় না।
আপনারা দেখতে পারলেন আমাদের এক্সক্লুসিভ কালেকশন। আপনাদের দেখালাম গাউন দেখালাম, এরকম কুর্তি দেখালাম, আমাদের ছাপা শাড়ি দেখালাম, আমাদের বেনারসি বলুন, সব রকম লেহেঙ্গা, গাউন, সব টাইপের শাড়ি দেখালাম আমরা। তো আমাদের একটা পেজও রয়েছে মা চণ্ডী শাড়ি মহল, এবং আমাদের মেন শপ হলো মায়া ফ্যাশন সেন্টার। তো আমাদের পেজ রয়েছে, আপনারা আসুন, আপনাদের আমরা অনুগ্রহ করছি যে আসুন একবার আমাদের শপে ভিজিট করুন। আপনাদের অবশ্যই আমরা অবশ্যই আরও বেশি জিনিস আমাদের দেখাতে পারবো। শপে আসলে আরও বেশি জিনিস দেখতে পাবেন আপনারা। দাদা যেরকম এসছে, দাদার সাথে আমার দেখা হলো, তা দাদাকে বললাম, তো দাদা আমাদের জন্য একটা ব্লগ করে দিল। বৌদিও এসছে সঙ্গে, বৌদিও দেখলো, বৌদিও দেখে বললো যে শাড়ির কালেকশন খুবই ভালো, দাদাও দেখলো। মিন্টুদার সাথে আমার দেখা হলো, তো মিন্টুদাকে আমি দেখালাম আমাদের পুরনো কাউন্টার, সব থেকে পুরনো কাউন্টার মায়া ফ্যাশন সেন্টার। তো এখানটায় আপনাদের মিন্টুদার যত সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইবাররা রয়েছে, ফলোয়াররা রয়েছে, তারা সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসুন। আপনারা এসে আরও ভ্যারাইটি কালেকশন দেখতে পাবেন, ফ্যাশনেবল জিনিসপত্র দেখতে পাবেন। আপনাদের সবাইকে স্বাগত জানানো হচ্ছে, আপনারা আসুন কাঁচরাপাড়া মায়া ফ্যাশন সেন্টার। আমাদের অ্যাড্রেস হলো কাঁচরাপাড়া স্টেশন রোড 20 KGR পথ। আপনারা Station থেকে নেমেই 2-3 মিনিটের হাঁটা পথ পড়বে, আপনারা চলে আসতে পারবেন।
Mobile number.
যে স্টেশনে নেমে আপনি যে কাউকে বলবেন যে মায়া ফ্যাশন সেন্টার যাব, তারা আপনাকে দেখিয়ে দেবে মায়া ফ্যাশন সেন্টার। আর আমাদের ফোন নম্বর হলো 8617708297, এটা আমার নাম্বার রয়েছে। আপনারা যখন ইচ্ছা আসুন, আমাকে ফোন করুন বা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আপনি আমাকে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনি রয়েছে আমাদের জাস্ট ডায়ালের ওয়েবসাইট রয়েছে justdial.com-এ, justdial.com রয়েছে। মায়া ফ্যাশন সেন্টার বললেই আপনি আমাদের পুরো লোকেশান পেয়ে যাবেন। গুগলে সার্চ করুন, গুগলেও আপনি আমাদের লোকেশান পেয়ে যাবেন। আপনি শুধু লিখবেন Maya fashion centre Kanchrapara, Maya fashion centre Kanchrapara station road. আপনি আসুন।
আপনারা আসলেই আপনি বুঝতে পারবেন, আরও দেখতে পারবেন, আরও বেশি বেশি কালেকশন আমরা দেখাতে পারবো। ধন্যবাদ, নমস্কার।
আপনার কেমন লাগছে ম্যাডাম, আপনি কেনাকাটা করছেন এখানটায়?
হুম, প্রথমবার এসছি আমি।
প্রথমবার এসেছেন, কোথা থেকে এসেছেন?
হুম। গয়েশপুর থেকে।
গয়েশপুর থেকে।
হুম।
আপনি এখন কি ছাপা শাড়ি দেখছেন না কি না এটা বাটিকের শাড়ি দেখছেন?
হ্যাঁ, একদম এই বাটিকের শাড়ি দেখছি আমি। হুম।
আচ্ছা, বাটিকের শাড়ি কি আপনার কি কোনো চয়েস হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, এটা চয়েস হয়েছে।
এটা কি দাম চাইছে এটা?
এটা চাইছে 600 টাকা।
600 টাকা। কোনো ডিসকাউন্ট?
এগুলো ডিসকাউন্ট করে, ডিসকাউন্ট করে।
এবার ওটা তো ফিক্সড প্রাইস।
ডিসকাউন্ট করে আছে। আচ্ছা আচ্ছা।
অবশ্যই শাড়ি কিনতে এলাম। হুম।
হ্যাঁ, তো এই কোথাও দেখেছেন, মানে কারোর মুখে শুনেছেন না মানে এমনি দেখে এসছেন, ঘুরতে ঘুরতে এসছেন?
না না। হুম, ঘুরতে ঘুরতে।
ঘুরতে ঘুরতে চলে এসছেন।
হুম।
ঠিক আছে, thank you.
Hmm.